আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা কুরআন শিক্ষা কোর্সের আঠারোতম পর্ব শুরু করতে যাচ্ছি, সকলে সাথেই থাকুন। ওয়া জবর ওয়া, হামজা হারা জবর আ, ওয়া আ, তা ইয়া জবর তাই, ওয়া আ তাই, নুন আলিফ জবর না, ওয়া আতাইনা, ওয়া আতাইনা, আইন ইয়া জের I, scene বা জবর সাব, I sub. জেরের বাম পাশে জজমালা ইয়া আসলে একালি পরিমাণ টেনে পড়তে হবে। এখানে প্রথম হচ্ছে খারা জবর আসার কারণে একালি পরিমাণ টেনে পড়তে হবে। জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে আসলেই একালি পরিমাণ টেনে পড়তে হবে। কেমন? নুন আলিফ জবর না পড়লাম। ওয়া আতাইনা, আইন ইয়া জের I, scene বা জবর সাব, সাব। বা বাতে ধাক্কা হবে, কারণ হচ্ছে বা কফ ত বা জিম দাল এগুলো হচ্ছে কলকলা হরফ। কলকলা হরফ মোট পাঁচটি। এই পাঁচটি হরফের উপর যদি সাকিন হয়, সাকিন আসে, দেখেন সাকিন আসছে, এই জন্য এখানে ধাক্কা দিয়ে পড়তে হবে। মাটিতে বল পড়ে গেলে যেমন উপরের দিকে উঠে ঠিক সেরকমভাবে পড়তে হবে। সাব সাব, নুন জবর না, ওয়া আতাইনা ঈসা ইবনা, মিম রা জবর মার, ইয়া জবর ইয়া, মার ইয়া, মিম লাম জবর মাল, মার ইয়া মাল, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাই, নুন হারা জবর না, বাইয়িনা। খারা জবর খারাজের উল্টা পেশা আসলে একালি পরিমাণ টেনে পড়তে হয়। কেমন? বাইয়িনা, তাজের তি, বাইয়িনাতি। وآتينا عيسى ابن مريم البينات। ওয়া জবর ওয়া, হামজা ইয়া জবর আই, ইয়া দাল জবর ইয়াদ, ওয়া আইয়াদ, নুন হারা জবর না, ওয়া আইয়াদনা, হা পেশ হু, ওয়া আইয়াদনাহু, বাজের বি, রা ওয়াও পেশ রু, বি রু, হা লাম জের হিল, বি রুহিল। পেশের বাম পাশে জজমালা ওয়াও আসলে একালি পরিমাণ টেনে পড়তে হবে। এখানে খারা জবর আসছে, এই জন্য একালি পরিমাণ টেনে পড়তে হবে। তো হচ্ছে ওয়া আইয়াদনাহু বিরুহিল, কফ পেশ কো, দাল পেশ দু, কুদু, সিন জের সি, কুদুসি। وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس، بروح القدس।
ওয়া জবর ওয়া লাম ওয়া জবর লাউ ওয়া লাউ শিন আলিফ জবর শা, এক আলিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে একই শব্দের মধ্যে মদর হরফের পরে হামজা চলে আসছে, এই জন্য এটা মধ্যে মুত্তাসিল চারের পরিমাণ টান হবে। ওয়ালাউ শা হামজা লাম জবর আল লাম হারা জবর আল্লাহ আল্লাহ হা পেশ হু আল্লাহু ওয়ালাউ শাআ আল্লাহু মিম কফ জবর মা ক তা জবর তা মা ক তা তা জবর তা মা ক তা তা লাম লাম জবর লাল লাম জবর লা লাল্লা যাল ইয়া জের যি মা ক তা তা লাল্লাযী নুন জবর না মা ক তা তা লাল্লাযীনা যাল ইয়া জের যি, একালি পরিমাণ টান হবে কেমন? যিনা। সাদাকাল্লাহুল আযীম। পরবর্তী পর্বে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।